কৃষকের লাভ দেখে বলে যে টাকা কি গাছে ধরে? আসলে আপনার কি মনে হচ্ছে যে এই যে একটা গাছ দাঁড়ায় আছে, এই গাছটা দেখে মনে হচ্ছে না যে টাকা আসলেই গাছে ধরে?
বর্তমান পরিস্থিতি তো দামের কারণে পেঁপে গাছ টাকা গাছই ধরে, কারণ 1 কেজি পেঁপে তো আর খুব বেশি কিছু না। তো আমাদের পেঁপে বাগান আলহামদুলিল্লাহ এই বছর তো পেঁপের অনেক দাম বেশি। তো যারা এই পেঁপে বাগান করছে এবছর আলহামদুলিল্লাহ সবাই লাখ লাখ টাকা কামাবেন, ইনকাম করবেন ইনশাল্লাহ। এবছর তো সবাই পেঁপে চাষ যারা করছে ইনশাল্লাহ বড় লোক হয়ে যাবে অনেকে।
তার মানে এই বছর যারা পেঁপে চাষ করছে তারা সবাই বড় লোক?
সবাই বলতে যারা আগাম করছে তারা আলহামদুলিল্লাহ সবাই বড় লোক হয়ে যাবে।
কেন বড় লোক হবে?
আরে ভাই, পেঁপে যেখানে 15 টাকা থাকলে লাভবান, সেখানে তো 30 টাকা পাইতেছে পাইকারি এখন পর্যন্ত।
পেঁপে চাষের গোপন কোনো কৌশল থাকলে বলেন তো, যে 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 কৌশল অবলম্বন করলে নতুন চাষিরা লাভবান হবে।
গোপন কৌশল হলো 1 নম্বরে তার জমিটা একটু উঁচা, পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো, এরপরে আগাম, এরপরে যে আপনার অন্য ফসলের দিকে নজর বেশি না দেওয়া।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, যে পেঁপের বাগানটি আপনারা দেখতে পাচ্ছেন, বাগানটি মানিকগঞ্জের সিংগাইর উপজেলার চারিগ্রাম ইউনিয়নের কাপালি ভিটা গ্রামের মুসলিম নগরের। চারিগ্রামে পেঁপের চাষ করে যে সুনাম অর্জন করেছেন সেই শাহ আলম ভাইয়ের কাছ থেকেই আমরা জানব সবকিছু। প্রিয় দর্শক, যারা পেঁপে চাষ করে বড়লোক হতে চান তাদের জন্য এবং সকল চাষি ভাইদের জন্য অনেক গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয়গুলো তুলে ধরেন শাহ আলম ভাই। আপনি যদি পেঁপে চাষ করে লাভবান হতে চান তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি আপনি না দেখেন তাহলে অনেক কিছুই জানা থেকে আপনি বিরত থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহ আলম, আমার বাড়ি মানিকগঞ্জ সিংগাইর চারিগ্রাম ইউনিয়ন। তো আমাদের পেঁপে বাগান আলহামদুলিল্লাহ এই বছর তো পেঁপের অনেক দাম বেশি। তো যারা এই পেঁপে বাগান করছে এবছর আলহামদুলিল্লাহ সবাই লাখ লাখ টাকা কামাবেন, ইনকাম করবেন ইনশাল্লাহ। এবছর তো সবাই পেঁপে চাষ যারা করছে ইনশাল্লাহ বড় লোক হয়ে যাবে অনেকে।
তার মানে এই বছর যারা পেঁপে চাষ করছে তারা সবাই বড় লোক?
সবাই বলতে যারা আগাম করছে তারা আলহামদুলিল্লাহ সবাই বড় লোক হয়ে যাবে।
কেন বড় লোক হবে?
আরে ভাই, পেঁপে যেখানে 15 টাকা থাকলে লাভবান, সেখানে তো 30 টাকা পাইতেছে পাইকারি এখন পর্যন্ত।
ও, আজকের বাজার দর কেমন
মোটামুটি 30 টাকা, 32 টাকা, 28 টাকা কেজি।
কেজি? কৃষকের লাভ দেখে বলে যে টাকা কি গাছে ধরে? আসলে আপনার কি মনে হচ্ছে যে এই যে একটা গাছ দাঁড়ায় আছে, এই গাছটা দেখে মনে হচ্ছে না যে টাকা আসলেই গাছে ধরে?
বর্তমান পরিস্থিতি তো দামের কারণে পেঁপে গাছ টাকা গাছই ধরে, কারণ 1 কেজি পেঁপে তো আর খুব বেশি কিছু না। 1 কেজি পেঁপের দাম 30 টাকা, এক মণ পেঁপে তো খুব বেশি না।
হ্যাঁ। আচ্ছা, এই পেঁপেটার কতটুকু ওজন হতে পারে?
এটার ওজন ধরেন এখন বর্তমানে 1 কেজি।
1 কেজি। তার মানে এই পেঁপেটা পাইকারি বাজার মূল্য এখন 30 টাকা।
এটা 30 টাকা পাইকারি মূল্য আছে,
আচ্ছা, তাহলে এই একটা গাছের আমাকে হিসাব বলেন তো যে এই একটা গাছে এই পর্যন্ত এই গাছটার বয়স এখন 6 মাস, প্রায়
না বেশি, 8 মাস।
8 মাস। 8 মাসের এই গাছে এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
আমাদের বিক্রি শুরু হওয়া পর্যন্ত 150 টাকা, 140 টাকা পর্যন্ত খরচ হয় এক একটা গাছে।
আচ্ছা, তা পেঁপে বিক্রি শেষে একটা গাছ থেকে কত মণ পেঁপে পাওয়া যায় এবং কেমন আয় আসতে পারে?
শর্ত হলো আগাম যদি থাকে, আগাম গাছের মধ্যে দেখা গেছে এক একটা গাছে 2 মণ 2.5 মণ পেঁপে পাবে টানা 6 মাস।
আচ্ছা, এখনকার হিসাবে বলেন যে এই এখনকার যদি একটা পেঁপে গাছে 2 মণ 2.5 মণ হয় তাহলে কত টাকা আসবে একটা গাছ থেকে?
এখন এই বছরের হিসেবে তো আপনার দেখা গেছে এক গাছে 2000 টাকা বিক্রি করে ফেলবে ইনশাল্লাহ।
যাচ্ছে এই পেঁপেটার ওজন কতটুকু হবে?
এখন তো এটা আপনার বর্তমান 3 কেজির উপরে আছে, এটা 6 কেজি, 5 কেজি, 6 কেজি এরকম হইব পরে।
আচ্ছা, এই পেঁপেটা কেন রাখা হয়েছে?
এটা তো আপনি বিছুন পেঁপে, আপনার এটা থেকে এই বীজ রাখা হইব আর কি।
ও, তার মানে এখান থেকে বীজ রেখে পরবর্তীতে চারা করা হবে, তাই তো?
জি জি,
কেউ যদি নিতে চায় এখান থেকে তারা চারা করে বিক্রি করে, তাই তো?
হ্যাঁ, আমরা যারা কৃষক আছি এরা এই প্রত্যেক গাছে থেকে, ভালো গাছে থেকে আমরা এক একটা, একটা করে দুইটা করে পেঁপে রাখি বিছুনের জন্য, বীজের জন্য। পরবর্তীতে ওই বীজগুলা দেখা গেছে আমরা ওই চারা করি, চারা করে বিক্রি করি।
অনেক নতুন চাষি, নতুন উদ্যোক্তা আছে যারা পেঁপে চাষ করতে চায়, আপনাদের এই জাতটা পেঁপে চাষ করতে চায়, কারণ এই জাতটা অনেক ভালো জাত, এই জাতটা পেঁপে চাষ করতে চায়। তারা যদি চারা কিংবা বীজ নিতে চায় কিভাবে নেবে বলেন তো?
আলহামদুলিল্লাহ, আমরা তো এই দীর্ঘ 4-5 বছর যাবৎ বীজ এবং চারা দিতেছি সারা বাংলাদেশে। তো আমাদের রেজাল্ট খুবই ভালো আলহামদুলিল্লাহ। আমরা মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের কাছে বীজও নিতে পারবে, চারাও নিতে পারবে। চারা নতুন কৃষকদের জন্য চারা নেওয়া ভালো, কারণ বীজ করাটা, চারা করাটা অনেক কঠিন বীজ নিয়ে, আর পেঁপের চারা গজাইতে সময় নেয়। আর আমরা তো ওই যে বিছুন রাখছি, এই বিছুন দেখা গেছে বিছুন থেকে পেঁপের বীজ রাখি আমরা প্রতি 10 গ্রাম 700 টাকা বিক্রি করি আর কি, শুকনো বীজ। তো ও যে কৃষক নিবে ওনার খেয়াল করতে হবে যে 4টা করে চারা যেন প্রত্যেক ঝাড়ে লাগায়, কারণ এটা তো বাংলাদেশের লোকাল জাত, এখান থেকে আপনার এই পুরুষ গাছ হবে, তখন ওই 4টা গাছের থেকে একটা গাছ থাকবে, আর বাকি গাছগুলো কেটে দিতে ফুল আসা পর্যন্ত ওটা রাখতে হবে।
10 গ্রাম যে বীজ 700 টাকা বললেন, এই 10 গ্রামে কতগুলা বীজ থাকে?
10 গ্রামে আপনি মোটামুটি 600-700 হইতে পারে, কিছু কম হইতে পারে, 600 ধরে রাখেন মোটামুটি। এর মধ্যে আবার পাঠানোর জন্য খরচ আছে আমার এই ট্রান্সপোর্ট,
আচ্ছা, আর চারা কিভাবে নিবে? আপনার ধরেন দিনাজপুর থেকে একজন চারা চাই, তাকে কিভাবে পাঠাবেন?
সমস্যা নেই। আমাদের কোকোপিট দিয়ে করার চারা তো দিনাজপুর থেকে আপনি চারা উনি যোগাযোগ করলে আমাদের সাথে আমরা চারা পাঠাই দিব, পাঠাই দিলে উনি দেখা গেছে একদিন এক রাত্রি পাই যাবে। আমরা ওই বিভিন্ন কোরিয়ার সার্ভিসে পাঠাই, এবং কি এখান ঢাকা থেকে যে গাড়িগুলো যায় ওই গাড়িতে আমরা দিয়ে দিই।
তাতে চারার কোনো ক্ষতি হয় না?
না না, আমরা চারা কোনো ক্ষতি হয় না। আর চারা আমরা প্রতি ক্যারেটে 100 করে চারা সুন্দর করে সাজাই দিই, চারা সুন্দরভাবে পৌঁছে দেবে। আর চারা অর্ডার করলে আমরা সর্বনিম্ন 100, এর নিচে আমরা চারা আর কি দিই না।
কোন সময় পেঁপেটা চাষ করলে একজন চাষি লাভবান হবে?
একজন চাষি অবশ্যই তাকে প্রস্তুতি নিতে হবে এই আশ্বিন মাসের প্রথম থেকে, এবং সে কার্তিকের প্রথমে যেন চারা লাগাই ফেলে, তাহলে সে অনেক লাভবান হবে ইনশাল্লাহ। এতে পেঁপের দাম যদি কমও থাকে কিন্তু প্রথম দিকে সে দাম পাবে, কারণ চৈত্র মাস থেকে চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় পর্যন্ত পেঁপের অনেক দাম থাকে। এরপরে যা দাম কিছুটা কমে, আবার শ্রাবণের শেষের থেকে আবার দাম বাড়ে। এটা এরকমই মোটামুটি হয়ে আসছে, আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখতেছি।
কিন্তু সেটা তো আপনাদের এই জাতটা, কিন্তু বাংলাদেশের অন্যান্য জায়গায় দেখি ওরা ফাল্গুন মাসে পেঁপে চারা রোপণ করে।
শুধুমাত্র পাহাড়ি এলাকা ছাড়া, পাহাড়ি এলাকা যেগুলি আছে ওগুলি ওই হিসেবে হলো বর্ষাকালে। আর এমনি সাধারণত সমতল মাটিতে যারা চাষ করবে তারা যেন ফাল্গুনে না করে এটা আগাম করে। আগাম করলে উনি লম্বা 6 মাস পেঁপে পাবে, 6 মাস সময় সে পেঁপে তুলতে পারবে। আর কারণ হলো সামনে যায় আশ্বিনের শেষের দিকে পেঁপে এই নতুন করে আসা মোটামুটি কমে যায়, কারণ শীতের সময় পেঁপে থাকে না গাছে।
নতুন যারা ধরেন চারা কিংবা বীজ নিবে, তারা পেঁপে চাষটা কিভাবে করবে, তাদের উদ্দেশ্যে একটু কিছু বলেন।
তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে, আমার সাথে ইনশাল্লাহ আমরা তাদের সৎ পরামর্শ দেবো এবং কি চারা এবং বীজ দিয়ে সহায়তা করবো ইনশাল্লাহ। নতুন কৃষকের জন্য আমাদের সাথে যদি পুরো সময়টাই যোগাযোগ করে কাজ করে তাহলে অবশ্যই লাভবান হবে।
আচ্ছা, তারপরেও একটু বলেন যে তারা কিভাবে জমিটা প্রস্তুত করবে।
ও জমির ব্যাপারে সে যেন এই আপনার পোলট্রি লিটার এবং গোবর দিয়ে জমিটাকে 1 মাস আগে ই করে রাখে, রেডি করে রাখে। পরবর্তীতে সে চাষ দিয়ে জমি সমতলের মধ্যে চারা লাগাবে এবং পর্যায়ক্রমে দেখা গেছে 3 মাস পরের থেকে মাটি আস্তে আস্তে তুলবে। দুইবারে তুললে দেখা গেছে গাছের মধ্যে এরকম খোঁটা না দিলেও, মানে বাঁশ না দিলেও গাছ দাঁড়িয়ে থাকবে। আর কাঁচার জন্য তো এই পেঁপেগুলো ভালো, পাকাও করা যায়
এগুলো তো পাকা এত মিষ্টি না, কিন্তু সবাই কাঁচার জন্যই করে অবশ্য।
না। আমার এলাকায় কিছু কৃষক আছে তারা পাকার জন্য করে। ওই পেঁপেগুলো দেখা গেছে সবগুলো মিষ্টি না হলেও বেশ কিছু পেঁপে ভালো মিষ্টি হয়, আর কত কতগুলোর মধ্যে একটু কম হয়।
হুম।
আচ্ছা আচ্ছা, এমনি চাষাবাদের আর কোনো পলিসি আছে কিনা?
চাষাবাদের মধ্যে পলিসির মধ্যে হলো আপনার এই জমি নিষ্কাশন, পানি নিষ্কাশনে ভালো ব্যবস্থা থাকতে হইব, জমিটা উঁচা হইতে হইব। আর যে জমি করবে সে যেন তার পেঁপেটা কোথায় বিক্রি করবে, বাজার ব্যবস্থাটা তার ই থাকে, মানে এলেমে থাকে, তাহলে তার জন্য সহজ হইব। আর জমিতে মাটি তোলাটা, এই গাছ যখন 3 মাস ওভার হয়ে যাবে, 4 মাস, তখন পর্যায়ক্রমে একবার মাটি তুলবে, পরে দ্বিতীয়বার আবার তুলবে। তো এইভাবে তুললে গাছগুলো দেখা গেছে সুন্দর ড্রেন হয়ে যাবে মাঝখান দিয়ে, আর বাগানও সুন্দর হয়ে যাবে। আর গাছের আরেকটা জিনিস নতুন কৃষকরা ভুল করে, গাছের এই পেঁপে গাছের জমিতে পেঁপের বাগানে ওনারা ই করে নির দেয়, মানে নিড়ায় এই ঘাস, ঘাস না নিড়ে উনি ঘাস মারার এই ঘাস পচনের যে স্প্রেটা আছে ওইটা দিবে পর্যায়ক্রমে 1 মাস পর পর, তাহলে ইনশাল্লাহ জমি পরিষ্কার থাকবে।
আচ্ছা, অনেকেই বলে যে পেঁপে বাগানের মধ্যে মিষ্টি কুমড়া কিংবা গাজর কিংবা অন্যান্য ফসল ফলানো যায়, এটা কি আপনি কি মনে করেন?
এটা নতুন কৃষকরা যেন, আর যেটা যে কৃষক মনে করেন যে চাকরি করে অন্য কিছু করে, ওই কৃষক যেন এই অন্য ফসল না দেয়। আর যে লোক শুধুই কৃষির সাথে অনেক ভালোভাবে সম্পৃক্ত, এই লোকগুলা যদি কিনা আপনার এই পেঁপে বাগানের মধ্যে অন্য সবজি দেয়, বিশেষ করে যেটা অল্প সময়, যেমন 2 মাস এবং 3 মাসের মধ্যে যে ফসলগুলো ছোট গাছ থাকে, যেমন আলু গাছ, আলুর মধ্যে পেঁপে ভালো হয়, তারপরে আপনার এই গাজরের মধ্যে ভালো হয়, মূলা, ধনিয়া পাতা, এরকম জাতীয় যেটা অল্প সময় চলে আসে, এইগুলোর মধ্যে দিলে ইনশাল্লাহ ভালো হইব। আর মিষ্টি কুমড়া অন্য অন্য যেগুলো লং টাইম যেগুলো অনেক লতা থাকে, এগুলো তো না দেওয়া ভালো, এগুলো দিলে এই পেঁপে গাছ নামি হয়ে যাবে, এই বাগান নামি হয়ে যাবে।
কি কারণে নামি হয়?
নামি হবে কারণ মিষ্টি কুমড়ার যে গাছের পাতাগুলো অনেক বড় থাকে, ওই সময় তো পেঁপে গাছের চারা অনেক দুর্বল, দেখা গেছে একটা পাতার ছায়া থাকে এবং ই থাকার কারণে সমস্যা হয়ে যায়, তখন বাগানগুলো নামি হয়ে যায়।
শুধু তাই না, ওটা তো পানি তো দেওয়া সমস্যা হয়।
জি, পানি সেচ দেওয়াটা সমস্যা, ওই সময় শুকনো মৌসুম থাকে দেওয়া যায়, কিন্তু তারপরও পেঁপের বাগানটা নামি হয়ে যাবে। এই জন্য শুধু বাগান করলে একটু খরচ বেশি দেখা যায় প্রথম দিকে, কিন্তু পরবর্তীতে তার এই ফলন আগাম বিক্রি করে অনেক টাকা চলে আসবে।
শাহী জাত একটি গাছ থেকে 2.5 মণ পেঁপে হারভেস্ট করতে পারবে বলে জানান শাহ আলম।
অনেকেই বলে যে কি জাতের পেঁপে চাষ করব, তা আপনার দৃষ্টিতে কি মনে হয় যে এই কাঁচা পেঁপের জন্য আমাদের দেশের নতুন উদ্যোক্তারা কোন জাতের পেঁপেটা চাষ করবে, কোনটা বেস্ট?
মানিকগঞ্জ পেঁপে বাংলাদেশের সেরা জাত, মানিকগঞ্জের সিঙ্গের মানিকগঞ্জের জাত, এটাই বাংলাদেশের সবচেয়ে সেরা জাত পরীক্ষিত। কারণ হলো আমরা অনেক জাতি দেখছি, অনেক কৃষক চাষ করছে, কিন্তু এটার রেজাল্ট সবচেয়ে ভালো এবং কালার এবং সাইজ সবচেয়ে ভালো বাংলাদেশে যত পেঁপে আছে।
ও, তো এই যে এই পেঁপেটা, এটা কতটুকু ওজন হতে পারে?
এটা তো আপনার বিছন যখন রাখি তখন তো 5-7 কেজি হয়ে যায়, কিন্তু এটা আমরা তো নর্মালি ভাবে বীজের জন্য না রাখলে এমনি সাধারণভাবে 1 কেজি হইলে তো বিক্রি করে ফেলে, কারণ বিক্রি যত করবো তত পেঁপে আবার আসবে নতুন করে।
আচ্ছা আচ্ছা। তো ওই তাহলে অনেকেই যে অনেক রকম পেঁপের কথা বলে, তো আপনার মতে কি মনে হয় যে শাহী জাতের পেঁপে চাষ করলে নতুন উদ্যোক্তারা কি লাভবান হবে?
হ্যাঁ, এটা গ্রিন শাহী, এটা তো আসলে আমরা বললাম তো মানিকগঞ্জ সিঙ্গের জাত, এটা অবশ্যই সেরা জাত। এটা যত যারাই করছে সারা বাংলাদেশে সবাই এটা এই রেজাল্ট।
বলেন তো কেন সেরা জাত বলতেছেন আপনি?
এটার কয়েকটা দিক আছে, এর মধ্যে হলো আপনার ফলন অনেক বেশি, আবার কালার ভালো, এবং সাইজ যেটা মানে বড় সাইজ হয় এটাও ভালো। এই দিকটা মিলায় দেখা গেছে আবার গাছগুলোও রোগ কম। এই 4-5টা দিক বিবেচনা করে এই পেঁপেটা অনেক ভালো।
কিছুদিন আগে হারভেস্ট করেছেন এক ট্রাক পেঁপে। এখনও গাছে ঝুলছে এক ট্রাকের বেশি পেঁপে। এক ট্রাক পেঁপে বিক্রি করে দাম পেয়েছেন ১.৫ লাখ টাকা। চাষাবাদ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য দেন এই পেঁপে সম্রাট।
তো হাইব্রিড জাতের যে পেঁপে গাছগুলো আছে অনেক ভাইরাস হয়, অনেক রোগ বালাই হয়, পাতা হলুদ হয়ে যায়। এই পেঁপে গাছগুলা, এটা তো দেশি জাতের, আপনাদের শাহী জাতের পেঁপে, এইগুলাতে কিছু হলেও তো রোগ আছে। কি রোগ আছে যেটার জন্য সমস্যা হয়?
এইটা আসল কথা হইলো রোগ খুবই কম, কিন্তু আপনার 15-20 দিন পর পর স্প্রে দেওয়া রাখা লাগে, যেহেতু গাছে ওই একটু পেঁপে গাছ তো একটু অনেক সময় দেখা গেছে মাথা একটু ই হয়ে যায়, মানে কম বড় হয়, একটু ই হয়ে যায়, তখন দেখা গেছে স্প্রে দিয়ে রাখলে আর নতুন করে রোগ ধরে না, গাছও সুন্দর থাকে।
হুম। কি স্প্রে দিতে হয়?
সেক্ষেত্রে আমরা দেখা গেছে বিভিন্ন জনে বিভিন্ন কৃষক বিভিন্ন কোম্পানি ব্যবহার করে, সেক্ষেত্রে রূপলাল দিতে পারে। মেনকোজেবটা কম মানে কন্টিনিউ করতে হবে, মেনকোজেব যেন অবশ্যই দেয় ওই এক কৃষক নতুন চারার থেকে শুরু করে মেনকোজেব এর সাথে পিজিআর মিক্স করে, এটা তো সব জায়গায় পাওয়া যায়, মেনকোজেবও পাওয়া যায়, পিজিআরও পাওয়া যায়।
হুম হুম।
এই দুইটা মিক্স করে যদি পর্যায়ক্রমে একেবারে টানা 4 মাস চালায় যায় তাহলে আর অন্য কোনো আর ট্রিটমেন্ট করতে হবে না আশা করা যায়।
ও, তো কতদিন পর পর ওইগুলা দিতে হবে?
এটা 12 দিন পর পর দিলে ভালো পাওয়া রেজাল্ট আসে।
আচ্ছা, এমনি পাতা কুকড়ানোর জন্য কি ওষুধ ব্যবহার করবে?
পাতা কুকড়াবে না যদি কিনা সে কন্টিনিউ এই সার বিষ দিয়ে রাখে, মানে স্প্রে করে রাখে। আর যদি কুকড়ায়ও তাহলে সেক্ষেত্রে আপনার এখন বর্তমানে রূপলাল ব্যবহার করে অনেকে, আবার দেখা গেছে ম্যাচ মেলা এবং মেনকোজেব মিলা আপনার পিজিআর মিক্স করে দিলেও ওই গাছগুলো ঠিক হয়ে যায়। আর গাছ ঠিক রাখার জন্য আপনার রাসায়নিক সার এবং জৈব সার এটা যদি প্রথম দিকে দিয়ে রাখে তাহলে গাছে আসলে ওইভাবে রোগ ধরে না।
আচ্ছা, ওই চারা রোপণের পর থেকে সার ব্যবস্থাপনাটা একটু বলেন তো।
চারা যখন লাগানোর জন্য জমি প্রস্তুত করবে, সেক্ষেত্রে আপনার পোলট্রি লিটারটা অনেক ভালো কাজ করে। এই লিটারটা দিয়ে রাখবে এবং গোবর দিবে হালকা কিছু দিয়া জমিটা আপনি এই প্রস্তুত করবে। এরপরে রাসায়নিক সার কিছু দিবে। রাসায়নিক সার প্রথমে সব কিছু দেওয়া লাগবে না, দেখা গেছে আপনার ডিএপি, কিছু ইউরিয়া, কিছু পটাশ দিয়া আর কিছু জিঙ্ক দিয়া লাগাই দিল, কিছু পটাশ দিয়া। এরপরে যায় আপনার পর্যায়ক্রমে প্রতি মাসে 20 দিন 25 দিন পর পর আপনি কিছু ডিএপি, কিছু ইউরিয়া সার মিক্স করে দিবেন। আর পরবর্তীতে দেখা গেছে যখন গাছটা 3 মাস 4 মাস বয়স হয়ে যাবে, তখন আপনি সব ধরনের সার মিক্স করে একবারে দিয়ে দিবেন। মোটামুটি ধরেন প্রতি গাছের জন্য, প্রতি 200 গাছের জন্য ধরেন 1 কেজি আপনি জিঙ্ক, 1 কেজি আপনি বোরন, 1 কেজি আপনার সালফার, আর 2 কেজি ম্যাগনেসিয়াম, আর 1 কেজি ফ্লোরান। এর সাথে আপনার দেখা গেছে প্রতি গাছে 100 গ্রাম করে ইউরিয়া এবং জিপসাম 50 গ্রাম। এরপরে আপনার ধরেন এই পটাশ 30 গ্রাম, এটা মিশ্রণ করে এই জমিতে আপনার ধরেন প্রতি চারার মধ্যে দিয়ে দিবেন। দিলে আপনার আর এত সার মানে মিক্স করে আর দিতে হইব না। পরবর্তীতে আপনি শুধু ইউরিয়া এর সাথে জিঙ্ক অথবা এই আপনার ফ্লোরান মিক্স করে দিলে আর গাছ ভালো থাকবে। তো এইভাবে পর্যায়ক্রমে সে 15 দিন পর পর অল্প অল্প সার দিবে, বারবার দিবে। এর দ্বারা তার খরচও কম হবে আর গাছ অনেক সুন্দর থাকবে।
আচ্ছা, অতিরিক্ত বৃষ্টি হলে কি করতে হবে?
অতিরিক্ত বৃষ্টি তো আসলে যদি কিনা আপনি ফাল্গুন চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠের মধ্যে হয় কোনো সমস্যা নাই, পানি সে নিষ্কাশনের ব্যবস্থা করবে, পানি বাইর করে দেবে জমি থেকে। আর এরপরে যখন শ্রাবণ মাস শুরু হবে, এই অতিরিক্ত বৃষ্টি হয়ে যাবে, মাটি স্যাঁতসেঁতে হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি যদি পছন্দ করে তাহলে আপনার এই ব্যানার প্লাস আমরা স্প্রে করি, ওটা করতে পারবেন। আর মাটি যখন বেশি তুলে দেওয়া হয় আপনার ফাল্গুন চৈত্রের শেষে বৈশাখের প্রথমে, যাতে কিনা বৈশাখের ঝড়ে গাছটা ক্ষতি না হয়, ওই সময় আপনি গোড়ায় আপনি অতিরিক্ত মাটি তোলার কারণে গাছটা তখন ছোট থাকে, তখন আপনি এই ব্যানার প্লাস স্প্রে করে দেবেন মাটির আর গাছের গোড়া সহ, তাহলে আর গাছে পছন্দ হবে না, নতুন করে শিকড় আসবে, ইনশাল্লাহ গাছ ভালো থাকবে।
আচ্ছা, এবার এক বিঘা জমির হিসাব বলেন যে এক বিঘা জমিতে এই পেঁপে চাষ করতে কত টাকা খরচ হবে?
আপনার যদি 400 চারা থাকে তাহলে আপনার মোটামুটি 60,000 টাকা 70,000 টাকা খরচ হবে।
আচ্ছা, তাতে এই সব কিছু মিলে চারা, সার, বিষ, কীটনাশক, এই জমি তৈরি, এগুলো সব কিছু মিলে 60,000 টাকা 70,000 টাকা।
হ্যাঁ, আমরা এইটাই মোটামুটি হিসেব দিই, 160, 150 থেকে 160 টাকা প্রতি গাছে খরচ।
আচ্ছা, তো এই পেঁপে বিক্রি শেষে এক বিঘা জমি থেকে কেমন আয় হতে পারে?
আর এই বছর যেরকম বাজারে দাম আছে ওরকম থাকলে তো সে অনেক টাকা লাভবান হবে।
এই বছরে কেমন হবে
এই বছর এক একজনের জমিতে দেখা গেছে 2 লাখ 1.5 লাখ টাকা করে ইনকাম করে ফেলবে ইনশাল্লাহ, আশা করি। কেউ আরো বেশি করবে এক বিঘা জমিতে
এক বিঘা জমিতে? এটা কি সম্ভব?
এই বছর সম্ভব। কারণ পেঁপের তো আসলে সব বছর এরকম দাম থাকে না, এবছর যেরকম দাম।
আচ্ছা, না আর এমনিতে নর্মাল যদি বাজার দর থাকে তাহলে কেমন আয় হতে পারে এক বিঘা জমিতে?
আগাম বাগান হইলে পেঁপের মধ্যে লস হবে না ইনশাল্লাহ, যদি সিঙ্গার মানিকগঞ্জে জাত করা হয়। আর আমাদের কাছে পরামর্শ নিলে ইনশাল্লাহ লস হবে না, সে অনেক লাভবান হইবে। কারণ আপনি কোনোভাবেই ফাল্গুন, চৈত্রী, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ় এই পর্যন্ত পেঁপের দাম কম হবে না, এই পর্যন্ত পেঁপের দাম আগাম বেশি থাকে।
হুম।
পেঁপের দামটা তো শুধু কমে যায় এই শ্রাবণ মাসে।
আচ্ছা, নতুন কৃষি উদ্যোক্তাদের জন্য আপনার কোনো পরামর্শ?
নতুন কৃষি উদ্যোক্তাদের জন্য পরামর্শ হলো, আমি তো আসলে বারবার এই কথা বলছি যে তারা যেন জাতটা ভালো দেখে আর বাজার ব্যবস্থাটা সে যেন খেয়াল করে যে পেঁপে সে উৎপাদন করলো, 2000 গাছ লাগাইলো, এই পেঁপেটা সে কোথায় বিক্রি করবে, এই বাজার ব্যবস্থাটা যেন সে অবশ্যই আগে থেকে খেয়াল করে।
তো ধরেন উত্তরাঞ্চলে দিনাজপুর, রংপুর, গাইবান্ধার মানুষ পেঁপে চাষ করলো, তারা কোথায় বিক্রি করবে?
তারা ঢাকার চিন্তা না করে আমার মনে হয় লোকাল বাজারে তার আশেপাশে শহরে কতগুলো পেঁপে সে খাওয়াইতে পারবে ওইভাবে চিন্তা করে বাগান করলে সে অনেক লাভবান হবে।
আচ্ছা,
কোনো বাজারে ভালো দাম পাওয়া যাবে এটা জেনে বাজার ব্যবস্থা ঠিক করে আগাম পেঁপে চাষ করার পরামর্শ সহ গোপন কৌশলের কথা জানান এই কৃষক।
পেঁপে চাষের গোপন কোনো কৌশল থাকলে বলেন তো, যে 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 কৌশল অবলম্বন করলে নতুন চাষিরা লাভবান হবে।
গোপন কৌশল হলো এক নম্বরে তার জমিটা একটু উঁচা, পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো, এরপরে আগাম, এরপরে যে আপনার অন্য ফসলের দিকে নজর বেশি না দেওয়া, এগুলো হলো সবচেয়ে ভালো কৌশল। যদি অন্য ফসল বেশি করে খাইতে যায় তাহলে জমিগুলো দুর্বল হয়ে যায়, পেঁপের জমিগুলো, পেঁপে বাগানগুলো। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বুঝতে পারছি যে বাগানটা যেন সে অন্য ফসলের দিকে নজর না দিয়ে তার শুধু পেঁপের মধ্যেই তার নজরটা থাকে, আর বাগানটা অনেক সুন্দর করে সাজায় এবং প্রতি নিয়মিত পরিচর্যা যেটা আপনার এই 15 দিন 20 দিন পর পর এই যদি সেচ, শুকনো মৌসুমে সেচ দিতে হয়, যেমন ফাল্গুন চৈত্রিতে সেচ দিলে 20 দিন 15 দিন পর পর 2টা 3টা সেচ দিলে ওই জমিটা একদম ওই সময় যেহেতু গাছের খাবার কম থাকে, আবহাওয়া শুষ্ক থাকে, ওই সময় সেচের কারণে এই জমিটা অনেক সুন্দর হইব।
হুম হুম
খরচ একটু বেশি হলেও উনি এই আগাম হওয়ার কারণে লাভবান হইল, এটা আর কি আমার বুঝে আসছে।
পেঁপে গাছ তিন ধরনের, একটা স্ত্রী, উভয় লিঙ্গ এবং পুরুষ। উভয় লিঙ্গ গাছের পেঁপে পাকলে মিষ্টি হয়। বাজারে এর চাহিদা আছে।
উভয়লিঙ্গি গাছ, আপনার ওই সাইডে একটা গাছ দেখা যাচ্ছে, ওই যে কোনো পেঁপে নাই, ওইটা একদম পুরুষ, ওইটার মধ্যে পেঁপে আসবে না। আর পেঁপে গাছ তিন ধরনের, একটার মধ্যে আপনার পেঁপে তো স্ত্রী গাছ বুঝবেনই, আর একটা হলো উভয়লিঙ্গের যেটার মধ্যে পেঁপে আসে, আর একটা একদম কোনোভাবেই পেঁপে আসবে না, ওইটা হলো একদম ডাইরেক্ট পুরুষ গাছ।
হুম। আচ্ছা, এই পেঁপেগুলা কি মিষ্টি হয় বেশি নাকি?
এটা অনেক ক্ষেত্রে মিষ্টি হয় এটা পাকাইলে, আবার সবগুলো না, কতগুলো অনেক ভালো মিষ্টি হয়। এমনি পেঁপেগুলো ভালো, ভিতরে ই কম থাকে, ফাঁকা কম থাকে, এগুলো বাজারে চাহিদা আছে, সমস্যা নেই।
ও।
আমার সকল দর্শক ও শুভানুধ্যায়ীদের কাছে একটাই অনুরোধ, একটি গল্পের মূল কাহিনী তুলে ধরতে হলে আমাকে অনেক পরিশ্রম করতে হয়। যদি আমার এই প্রতিবেদনটি আপনি শেয়ার করেন, লাইক দেন আর অন্যকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানান, তাহলে আমি মনে করব আমার এই পরিশ্রমের মূল্য আপনারা দিয়েছেন। ভালো থাকুন, আরও ভালো কিছু দেখানোর প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।